বলি মিম আপু জিন্দাবাদ বলবো।
কথাবার্তা।
এই রাস্তা ছেড়ে দে মানুষ।
আরে না,
আসো ব্রো, আসো।
আচ্ছা গেট ধরবো কেটা?
আসসালামু আলাইকুম কাকি।
গেট ধরে নাকি?
গেট ধরছে।
কেন ধরছে?
লাঠি দিয়া।
লাড়ি দেন।
আসো না, আসো আমার কোলে আসো। আসো, আসো। বিসমিল্লাহ। হ্যাঁ, ও শোনো, ওরে বাবা।
এই হচ্ছে গেট ম্যান।
কে কিছু কি কর আছে বাকি? সবাই দিয়ে থোতমার উপরে ক্যামেরা দিয়ে রাখছে, কাহিনী কি, সমস্যা কি?
এই এখানে কে আছে তোমরা? এই ধরছে গেটটা, ধরছে কে? কেউ ধরছে নাকি জামাই যাইবো গা? হ্যাঁ, এই জামাই কি ঢুকবো?
দেখলাম তোমরা সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, দেখি চলো
আরে
নান খাও ভাইয়া,
মিষ্টি পানি না?
আপনি কি আমার এত বেজাল মনে করছেন?
খাও খাও খাও, চেক করা আছে, ঠিকঠাক আছে।
খাও ভাইয়া,
নতুন জামাইরে কিন্তু জুটা দেখা হইলো।
খাও।
বমি বমি আইনি, বমি আহে, নতুন জামাই বডিগার্ড লইছে কে?
একটু খান জামাই, এম করেন কে? বাচ্চা তুমি খাইয়া হেন নাই বলেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই কি কি চেক করলো? এই সেগমেন্ট কি চেক করলো? হ্যাঁ
না না, চেক ঠিক আছে।
হ্যাঁ,
মজার না, মজার না, অনেক মজা করে।
এই সেগমেন্ট কি চেক করলো? আমি তো এটা বুঝলাম না। না চিনি বেশি হয়ে গেছে গা। হ্যাঁ,
বোঝে নাই, বোঝে নাই, দুলাভাইরা বোঝে না।
ও
আমি জানি
আমি তো বোঝার সুযোগ পাই নাই।
জামাই এই টিকটকের সব এটা সরা।
যাও যাও। ইয়ে ইয়ে ইয়ে, তো চলে আসলো জামাই।
জামাই এক মিনিট তাকাও,
আমরা কিছু বলি। মিম আপু জিন্দাবাদ বলবো।
কথাবার্তা।
তো এখানে এই যে কনে পক্ষের কনে সবাই, কনে পক্ষের কনে সবাই বসে আছে। আর বর পক্ষে, বর পক্ষে হলো এই যে বর পক্ষে সব লোক আইতাছে, বর পক্ষে লোক নাই মানে।
এই জন্য তো তোমাকে বললাম যে তুমি আসো, এনজয় করতে পারবা।
আস্তে আস্তে আস্তে।
ডিম খাবো।
সবার 10 মিলিয়ন করে ভিউ দিচ্ছে।
সবাই কথা কয় না, সুন্দর করে বসো। সবাই
দেখি রাইট, দেখি আরেক সাইড, এই সাইড।
ফুল দিবেন নাকি? ও আবার সিগনেচার হচ্ছে না? সিগনেচার আরেকটা হইতেছে।
আবার কাছ থেকে নাও। দিবেন অবস্থা শেষ, এবার দিয়ে দে টুকলি দাম আমার কাছে।
আল্লাহ রাসূল
তোরা খাওয়া স্টার্ট করে না, বুঝছিস? জামাই এই দেশে জামাই ভালো না। হ্যাঁ হ্যাঁ, ওই চেতে গেছে গা, একটু মাথা ঠান্ডা করা যায়নি। কেমন
রাজ কই রাজ? রাজ আসো আসো, বসো এমনি। আর না খাও বসো।
যান ভাইয়া যান,
আমরা তো খাওয়ার রুচি নাই, আসো।
আরে বসে নেই না।
একটা চেয়ার দাও তো।
তোমরা ছাড়া আছে
চেয়ারটা দাও তো। এখানে।
এই দুলা ভাই যান যান, বহেন। আপনি বহেন, আপনি বহেন, যান বহেন যান। এই দুলা আপনি জেনারেটর চেয়ার চেয়ার দিত, ওই চেয়ারটা নিয়ে আসেন। বসে থাকেন,
কেউ হুনতে যাইছে? কোন খাইতো? আই বেলাল আই খা বড় ভাই তুই।
আমি খাইছি ভাই, আপনি খান।
বড় ভাই বসো। না ভাই বসো। খাও তোমরা, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। আমরা তো একটু লোক খাইছি, তোমরা তো খাও না। আমরা তো একটু লোক খাইছি। দাও বাবা তোমরা খাও নাও।
এই বাপি এই খায় নাই। যাও যাও ভাই যাও তো। এই তুমি মিমের পাশে যাও। এই রাজ শোনো, এ যাও ওই ছেড়ে দাও, মিমের পাশে যাও।
যাও যাও যাও, ও তো যাও।
তোমরা প্লেটটা টান দাও।
কোথায় তামাশা করবি না।
আরে প্লেট তো নিয়ে গেলাম নে, হাত ধোয়াইব না, এখন খেয়ে দাও।
হাত ধোয়াইব।
অনুষ্ঠান ওটা খাও।
না
আমার বড় ভাবি আসছে মাত্র।
জামাইয়ের হাত ধোয়াই দিতেছি।
আরেক ভাবি
জামাইয়ের হাতে আগুন ধরে দিতেছে
জান্নাত দিতে
কারেন্ট হিট করে দে।
এই খুকি ভাবি, এই যে বাপ্পি ভাই আর একবার এমন হাত ধোয়ান ধোয়াই
আরেকটু জোরে শুনে শক্তি নাই
তোয়াই কানে করে লই
কেউ যাইবো না, দেখি জোরে।
বন্ধ করেন একটু।
আরে কোভিড খাবো না,
এই চারের মধ্যে,
খাইবো না কইছে।
চারের মধ্যে আঙ্গুল।
এই দেখেন মানে পুরা পরিষ্কার করে আনতেছে, বুঝিস মিম তো জামাই কস আর
না আশ্চর্য, হাত ধুইতে আসছো তো ক্লিন করবা না?
মানে চারিটা আমার যে নমুনে আবার মনে করে হাত পরিষ্কার করে টাহানি বুঝিস
হাত পরিষ্কার করে
না, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে হাত ধুইতে আসছো তো সুন্দর মতো ধুইতে হবে।
মানে একটা খালি করে আমি কিছু কম না তো, মানে একটা খালি করে নিয়ে যাবেন গা।
এই বড় ভাবি কো, বড় হয়ে যান না,
জানে জানা কে কইলাম না কয়বার।
বড় ভাবি কো যান।
ওই তো
হ্যাঁ গেল, জানা গেল,
ননদ আমার, দেওর আমার, আমার দিতেই সমস্যা।
মোবাইল দিয়ে
না না
এই বড় ভাবি
ওই মোবাইল আপনি বাড়ির কাছে দিয়ে যান।
যান।
আরে দোয়ান হয়ে গেছে কই বাকি রাখছে।
হাত দেওয়াইও না, ওখানে হাত দেওয়াইও না।
কি অবস্থা পানি নিয়ে আল্লাহ,
পানিতে কি আছে? হাত দিবে না?
ওরা হাত মনে হয় 7 দিন পর ধোয়াইলাম।
ময়লা ছিল,
এত ময়লা হাতে?
আর আবার 10 নাই 22 করতে
আমার হাতে ময়লা ছিল না, তোমার প্লেটে ময়লা ছিল।
অসম্ভব, প্লেটটা ধুয়ে আনছি, প্লেটটা ভিতরে দুধ ছিল।
না তাহলে ভাবির হাতের থেকে আসে। আমার হাত পরিষ্কার।
আরে হ্যাঁ রাতে ময়লা আছে, ওই ডল্লা ডল্লা নামতে নামতে।
দিয়া 3000 টাকা পাঠাই দিও।
কত যত্ন সহকারে আমি হাতটা ধোয়া দিলাম।
কারে?
ওই ইয়ে 3000 টাকা
বিয়েরা প্রতিশোধ নেবে, বিয়েকে তুমি পানি
ভুল করে হালাইলা।
কি ভুল? দুলাভাই কি ভুল বলেন?
আগে মেডিসিন দিছে, মেডিসিন লই হাত ধোয়াইতে।
আরে শোনা, আমার মেডিসিন না দিয়ে এখন কে বাইরে হইব?
হ্যাঁ,
জানেনই না।
কুকি ওর নাম। 5 10
পালে মেরে দিব নে, এটা আবার আরো জায়গায় যায়।
15।
এটা মনে করো এক পাশে,
এটা হলো এগুলো স্বর্ণের কয়েন।
এই পাশে, এই পাশে চলবে না, চলবে না। ছাপাই গাইতে হলে কোনো একজন মনে করো
মোটকি তো আইছে না, মোটকি তো এটা না, এটা না।
কে তুমি এটা পরে হইছো, এটা আমার কোনো হিসাবই না।
দেওয়া দরকার।
আমার কোনো হিসাবই
হাত ধোয়ানোর পরে এই 5টা 4টা স্বর্ণের কয়েন আর একটা হলো স্বর্ণের টাকা দিয়েছে বাবু।
টাকা নিয়ে আর পকেটে মানি ব্যাগে এত টাকা রেখে কি হবো, ডালে না কে?
সরবো না, আমি সরবো না। আমি অভিনয় না করলে মনে করো যে 100 বাড়ি অভিনয় হয়েছে কেন?
এই জগ পড়ে যাবে। মাম খাবে না, হইছে।
দেখেন টাকা পেয়েছি।
হ্যাঁ, কয়েনও নিবি, কয়েনও নিবি।
এ টাকা দেখা।
আল্লাহ রে আল্লাহ, কেডা এটা কয়েনও নিল?
এই দেখাই না, না জায়গা ঠেললা।
তো এই যে হাত ধোয়ার পর্ব শেষ হলো। হ্যাঁ,
আদে এবার জায়গা, এবার জায়গা। আর তোকে কাজ
ওইটা কই যাইতে কইলো তোকে, এবার তোরা ওঠ।
তোকে জায়গা মতো দৌড় মার।
এই চলে যাবে বাবুরা।
1000 টাকা।
তো তোমরা বলো, এই যে তোমরা বিয়ে আইসো, তোমরা কি মজা পেয়েছো বলো তো?
আমরা তো অনেক মজা পেয়েছি।
আমরা এই বিয়াতে এসে
অনেক এনজয় করছি, পেট ভরে ভিডিও করছি।
মেয়ে ভাই কইতাছে আমরা বিয়াতে এসে পেট ভরা ভিডিও করছি, অনেক মজা পাইছি।
অনেক আনন্দ হয়েছে। একেবারে মন থেকে পেট ভরে ভিডিও করছি।
এককালে ভাইয়ের মনটা মরছে এবার ভিডিও।
এমনি করতেছো কেন? মোবাইলটা কাঁপাইতেছো তো, আমার কাছে দাও। এই যে নাও, ধৈর্য, এই যে নাও, কও।
একটা ছবি তো।
ছবি তুলমু।
এই ছবি তোলার লেগে এই আয়োজন, কত কিছু হইব মনে হয় এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আর কি আর কি দেখি করবো কয়?
আর
হ্যাঁ?
আর কত?
তো আমি হলো আমার ননদের জামাইকে মিষ্টি মুখ করাচ্ছি, ক্ষীর খাওয়াচ্ছি। একজন আরেকজনকে খাওয়াই দেখি একটু পানি দাও মাথায়।
নাও মাথায় দাও, নিজের টাকা নিজে মাথায় দাও।
পায়া যেত
ছবিটা একটু সুন্দর।
এই জন্য তো গেলে চোখের সামনে আসলে কিভাবে?
সুন্দর লাগতেছে
সুন্দর লাগতেছে না?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।